বেলাল কেঁদে বলে, আবু বকর, তুমিও নবীরে ভালোবাসো, আমিও নবীকে ভালোবাসি। তোমরা নবীজির রওজা শরীফ দেখলে সহ্য করতে পারো। আমি বেলাল যখন রওজা শরীফের দিকে তাকাই, আমি বেলালের কলিজা ফেটে আসে রে আবু বকর। আমি মদিনায় থাকতে পারবো না, বিদায় দাও, আমি সিরিয়ার দামেস্কে চলে যাব। চলে গেলেন নবীর আশিক সিরিয়ার দামেস্কে। বহুদিন পরে নবীজি স্বপ্ন দেখাইলেন, উম্মতকে ডাকার জন্য নবী মদিনার থেকে চলে গেলেন। কেমন প্রেম নবীকে দিয়েছিলেন বেলাল। ডাকার জন্য নবীজি সিরিয়ার দামেস্কে চলে যায়, ডাকতেছে, বেলাল আয়। ও বেলাল রে, তুমি আমার সঙ্গে কেমন জুলুম শুরু করছো রে বেলাল, কতদিন হলো তুমি আমারে জিয়ারতে আসো না রে বেলাল। বেলাল আমি নবীর জিয়ারতে আই রে বেলাল, কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনিলে, বেলাল আই রে আমারে আজান শুনাইয়া যা। একজন উম্মত নবীকে কতটা ভালোবাসা দিলে নবীজি তাকে ডাকতে যায়, কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না বেলাল, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না রে বেলাল। নবীর আশেক পাগল স্বপ্ন দেখে দৌড়াইয়া সুদূর সিরিয়ার দামেস্ক থেকে হযরতে বেলাল মদিনা তো মুনাওয়ারায় আসলেন তাহাজ্জুদের সময়। জালি মোবারক দিয়ে নবীজি রওজা মোবারক ঘেরা ছিল, রওজা মোবারকের জালি মোবারকের সঙ্গে মাথা ঠেকায় বেলাল কাঁদে, বলে নবী গো, গোলাম কাশতে বলেছিলেন, গোলাম হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আজান দিতে বলছেন, আমি আগে আজান দিলে নবী নামাজে আসতেন, এখন আজান দিলে কি নামাজে আসবেন? বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। হযরত বেলাল কাঁদতেছে, নতুন মুয়াজ্জিন এসে দেখলেন নবীর মুয়াজ্জিন কাঁদে। ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, নবীর মুয়াজ্জিন ফিরে আসছে, বেলাল আসছে, বেলাল। ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড় মারছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে সাহাবীরা কাঁদে, বলে, বেলাল রে, কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না রে বেলাল, মিনারায় যে আজান দাও। বেলাল ডাক দেখবে, সাহাবীরা রে, আমি আগে আজান দিলে নবী আসতো, বলো এখন আজান দিলে কি নবী নামাজে আসবে? তোমরা কি আমার নবী আনতে পারবা বলো? সাহাবীরা ডুকরে ডুকরে কাঁদে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ডেকে বললেন, সাহাবীরা রে, আমরা বললে বেলাল আজান দিবে না, যাইয়া দেখো ইমাম হাসান আর হুসেন ঘরের মধ্যে আসেনি। ইমাম হাসান হুসেন যদি আজান দিতে বলে রে, বেলাল আজান দিবে। আজকে ইমাম হাসান হুসেন ছাড়া বেলাল রে আর কেউ আজান দেওয়াইতে পারবে না। মসজিদে নববীর সাত নম্বর গেট বাবু সালাম বরাবর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়ি ছিল। সাহাবীরা দৌড়াই গেলেন। ইমাম হাসান হুসেনকে দেখতে নবীজির মতো দেখা যাইতো, সুন্দর চেহারা, নবীজির চেহারা মোবারক তারা পেয়েছিলেন। হযরত ইমাম হাসান হুসেন দুই ভাইকে নিয়ে আসা হলো, তখন ওনারা ছোট। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ইমাম হাসানের বুকের মধ্যে একবার মাথা ঠেকায় কাঁদে, একবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বুকের মধ্যে মাথা ঠেকায় বেলাল কাঁদে। মদিনার ঘর থেকে বৃদ্ধ সাহাবীরা বের হয়ে দৌড় মারছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সঙ্গে সঙ্গে মহিলারাও ঘর থেকে বের হয়ে দৌড় মারছে, বাচ্চারা দৌড়ায়। সারা মদিনার ভিতরে কান্নার রোল, সারা মদিনার মানুষ সাহাবীরা কাঁদতেছে, নবী বুঝি ফিরে আসছে রে। সেই সুমধুর তাওয়াজ্জুর আজান শুনে সাহাবীরা কাঁদার বলে নবী বুঝি ফিরে আসছে। হযরত বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে, মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে। নবীর মুয়াজ্জিন অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। সাহাবীরা কাঁদতেছে, সারা মদিনার মানুষ কাঁদে। হযরত বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন। হুঁশ ফিরে আসার পরে রওজা মুবারকের পাশে বসে বসে বেলাল কাঁদার বলে, হুজুর, গোলামকে আসতে বলেছিলেন, গোলাম আসছে। নবী আজান দিতে বলছিলেন, আমি আজান দিছি, কিন্তু নবী আপনি আসেন নাই। আগে আজান দিলে আপনি নবী আসতেন, যে আজান দিলে নবী নামাজ আসবে না, সে আজান আমি আর কোনোদিন দেব না। হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় আসে মন ছুটে যায় মদিনা, আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। মদিনাতে যাওয়ার পরে দেখবেন দুই প্রকারের হাজি পাওয়া যায়। রওজা শরীফের পাশ দিয়ে অনেক হাজি হেঁটে চলে যায়, শুধু সালামটা দিয়ে চলে যায়, হৃদয়ের মধ্যে কোনো অনুভূতি নাই। আবার কিছু হাজি দাঁড়ায় দেখবেন রওজা শরীফ দেখার সঙ্গে সঙ্গে কেঁদে কেঁদে অস্থির হয়ে যায়। রওজা মুবারকের পাশে দাঁড়ায় দাঁড়ায় কাঁদে। আমি নিজে দেখছি হাজিরা কাঁদে কাঁদে। সৌদির পুলিশের মতো ওরা তাদেরকে দেখে আসার বলে হাজাল্লাহ রূহ, হাজি সেরে যায়, আল্লাহ বেদায়, আল্লাহ বেদায়, আল্লাহ কাবা কাবার দিকে চলে যায়। মোহাম্মদ রসুল্লাহ কদমাতা, মোহাম্মদ মরে গেছে, মোহাম্মদের কাছে কিছুই নাই। আবু বকর কদমাত, ওমর কদমাত, ওমর আবু বকর মরে গেছে। এ বন্ধু, এরকম হাজিদেরকে তাড়াই দেওয়া হয়। বাবা মুসলমান, অনেক হাজিরা রওজা শরীফের দিকে ফিরে ফিরে কাঁদতে থাকে। কোন হাজি মদিনার থেকে ফিরে আসার সময় নিজেকে স্থির রাখতে পারে না, কেঁদে কেঁদে অস্থির হয়ে যায়। কবে আর মদিনায় আসবো, কবে আর নসিব হবে। জীবনে কত মুসলমান আছে মদিনায় যাইতে পারে না, মনের ব্যথা মনে নিয়ে কাঁদতে থাকে। কত আশিক রসুল আছে বাংলাদেশ থেকে বসে বসে কাঁদে গরিবত্বের কারণে, মদিনায় যাবার আর কোনোদিন নসিব হয় না। কোন হাজি জীবনে একবার মদিনায় যায়, ওই একবারই নবীকে খুশি করে আসে। নবী রাজি করার জন্য অন্তর হলো আসল বিষয়। আমি কি করে আপনাকে বোঝাবো? হযরত ইমাম আবু হানিফা ডেকে বললেন, ইমাম মালিক, আজকে সাত দিন হলো মদিনাতে পায়খানা প্রস্রাব করি না, কেমনে করব বলো? যে মদিনার মাটির মধ্যে নবী ঘুমায়, আমি ইমাম আবু হানিফা কেমনে সেই মাটিতে পায়খানা প্রস্রাব করব? ইমাম মালিক বলেন, হুজুর তাহলে খান কি? বলে, ইমাম মালিক রে, আজকে সাত দিনে সাতটা খেজুর খেয়ে বেঁচে আছি, পানি কেমনে খান? বলে, হাতের মধ্যে পানির আর্দ্রতা নিয়ে কোন রকম চেটে চেটে কলিজা ঠান্ডা করছি, তৃষ্ণা নিবারণ করছি, যাতে পেশাবে না ধরে, পায়খানায় না ধরে। আজকে সাত দিন এইভাবে যদি আর কিছুদিন চলে, আমি ইমাম আবু হানিফা মারা যাব। তোমার যে রোগে ধরছে আমাকেও সেই রোগে ধরছে। ইমাম আবু হানিফা নবী তাজিম করার জন্য দলিল তালাশ করে নাই। আমরা সুন্নিরা নবী তাজিম করব, মিলাদে কিয়ামে নবীকে খুশি করব, দলিল লাগবে না, বিনা দলিলে মানি। কথা বলেন ঠিক কিনা?
এ হাত উঁচা করে বলেন ঠিক কিনা?